আরে নাগাজে, কি ব্যাপার? হ্যাঁ হ্যাঁ নান্টুদা এসেছি, আমার মেয়ের বিয়ে, তাই আমি কার্ড দিতে এসেছি। আচ্ছা, কোথায় হলো রে তোর মেয়ের বিয়ে? আর বলো না নান্টুদা, আমার মেয়ে একটা ছেলেকে ভালোবেসে ফেলেছে, তার সাথে বিয়ে দিতে হচ্ছে। এখন যা দিন কাল, আর কি বলবো, কিছু বলার নেই। এই রে, সব এরকমই চলছে নাকি? হ্যাঁ হ্যাঁ, কি আর করবো বলো, যা হবার তো হয়ে গেছে, বিয়েটা দিয়ে দিই তাড়াতাড়ি, তাছাড়া তো গ্রামে কারো কাছে মুখ দেখাতে পারবো না আমি। হ্যাঁ হ্যাঁ, যা হবার হয়ে গেছে, দিয়ে দে দিয়ে দে তাহলে।
আরে বাবা, কি হয়েছে?
আয় আয় বেটা, কে এসছে দেখে যা।
আচ্ছা, এখন আর কে এলো?
এই দেখ পঞ্চু, কে এসেছে দেখ তো।
কই দেখি তো। এই মেরেছে। আরে কাকু তুমি?
হ্যাঁ রে হ্যাঁ, আমি আমার মেয়ের বিয়ে দিতে এসেছি, তার জন্যে তোদের বাড়িতে নিমন্ত্রণ দিতে এসেছি।
আরে লড়, আর দু চার দিন মজা নিতে দিতে হয়, তারপরে বিয়েটা দিতে হয়। আমিও মাঝে মধ্যে একদিন দুদিন পাইছিলাম।
আরে কি বলছিস রে খোকা, মনে মনে কি করছিস?
না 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 কাকা, কিছু না, আমি ওইটাই ভাবছিলাম, বলি আপনার মেয়ে তো খুব সুন্দর, এত তাড়াতাড়ি বিয়ে কেন দিয়ে দিচ্ছ?
আরে যাক যাক, ওইসব কথা ভেবেচিন্তে আর লাভ নেই। যবে খাবার দাবারের প্রোগ্রাম থাকবে সেদিন কিন্তু বাবু চলে যায়।
হ্যাঁ হ্যাঁ চলে যাব। বাবা বলছিলাম সেদিন কি একটু দেশি মাল তালের ব্যবস্থা আছে না সেটা একটু জিজ্ঞেস করে নাও।
এই রে ল্যাবড়া, তোর আমার কাছে বলতে এসব লজ্জা করছে না নাকি?
ও বাবা, please I do not come, please জিজ্ঞাসা করো।
ল্যাবড়া, এমন কোমরটা এক ভাঁড় দিব না, সব বাহানচোদ তোর ওখানে নেশায় উতরে যাবে। তোর বাপকে তুই জিজ্ঞেস করছিস ওখানে মাল তাল দিবে না না দিবে?
ওফ বাড়া। আরে কাকা, আমি বলছিলাম তোমার মেয়ের বিয়েতে কিছু দেশি মাল তালের কোনো ব্যবস্থা করেছো না এরকমই নিমন্ত্রণ দিয়ে যাচ্ছ?
হ্যাঁ, এটা আর কি জিনিস বাবা?
আরে দেশি থাররা, মহু মহু মদ মদ।
হাট, ওইসব আর চলে বিয়ে বাড়িতে?
ওইসব যদি বিয়ে বাড়িতে না চলে তাহলে কি কি শ্রাদ্ধ করে চলবে নাকি? মানুষ বিয়ে কি জন্য করে? হাসি ফুর্তি, নাচ গান, ড্যান্স, এইসব করার জন্যই তো বিয়ে করে। আর বলছো মাল চলবে না, মাল যদি না চলে তাহলে বিয়েটা কি করে হবে? আমরা কি নাচবো না? আমরা নাচলে তো একটু মাল তাল খাতে হবে, না হলে কি নাচানাচি কি করে করতে পারবো?
আরে শোনো বাবু, আমি ওসব ফালতু কথা জিনিস জানি না। আমি কানটা দিয়ে যাচ্ছি, নিমন্ত্রণ থাকলো সেদিন চলে যাস খেতে, আমি ওসব ফালতু জিনিস বলতে পারবো না।
আরে কাকা রেগো না রেগো না, যবে যাবো সেদিন পাঁচশো টাকা হাতে দিয়ে দিবে, আর কিছু করতে হবে না, আমরা ব্যবস্থা করে নেবো। তিনটা আমরা বন্ধু আছি, সব কিছু তোমাদের ম্যানেজ করে দেবো আমি।
শোন বাবু, আমার এরকমই মাথাটা খারাপ হয়ে আছে, ফালতু আর আমাকে বের করতে চাস না। আমি চললাম, ঠিক আছে? কথাটা মনে রাখিস, বিয়ের দিনে ঠিক জায়গায় পৌঁছে যাবি। হ্যাঁ বাড়া যত সব।
বাবা ব্যাপারটা কিছু বুঝতে পারলাম না যে লাউড়া চলে গেল।
আর তোকে বুঝতে হবে না, দিন ভাত তো চুল্লু মারি থাকবি, তাহলে কি আর বুঝতে পারবি?
বাবা আমার চুল্লুর উপরে কোনো নজর দিও না, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে, যা যা বাড়িতে গিয়ে শুয়ে দে যা। লাবড়া জীবনটা নরক করে দিচ্ছিস, যা ভাগে গেলে।
ঠিক আছে ঠিক আছে যাচ্ছি। আরে পঞ্চদা যে সকাল সকাল কি ব্যাপার? না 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 কে কিছু না, আমি একটা বিড়ি নিতে এসেছি, বাড়িতে বিড়ি পেলাম না, তার জন্যে তোমার এখানকে বিড়ি নিতে এলাম। আহ বাড়া বলেছে না, আমি কি দোকান খুলে রেখেছি নাকি? সকালে চলে এসেছো বিড়ি নিতে আমার এখানকে? আর বলে দিচ্ছি বেশি চেঁচামেচি করো না, বাড়িতে আমার নতুন বউ ঘুমাচ্ছে, জেগে গেলে কিন্তু মুশকিল হয়ে যাবে। এই রে হাবলু, আমি এটাও তোকে ভেবেছিলাম না যে তুই এই কাজটা করতে পারিস। ছি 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 ছি, একবারে মরদের নামে তুই কলঙ্ক। তুমি একেবারে মরদ জাতটাকে নিচে নামিয়ে দিচ্ছ। ছি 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 ছি, লজ্জা করে না তোমার? ওদিকে তোমার বউ বাড়িতে ঘুমাচ্ছে আর তুমি গেটে দাঁড়িয়ে দাঁড়িয়ে পাহারা দিচ্ছ নাকি? সাইলেন্ট সাইলেন্ট, আমার বউ যদি রেগে যায় না তাহলে তোমার করে দেবে বাইল্যান্ড। এই রে কি শুনছি আমি? আমি তো আগে জানতাম না তুমি এইভাবে থাকো বা তোমার বউ এরকম হয়েছে। আর জানার কোনো দরকার নেই পঞ্চুদা, আমি বলছি ভালো ভালো চেঁচামেচি না করে তাড়াতাড়ি তুমি কেটে পড়ো। আমার হিসাবে আমার বউ খুবই ভালো বটে আমার জন্যে, তোমার খারাপ হতে পারে। ছি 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 ছি, তোমার আমার সম্পর্ক কত দিনের, আমরা বন্ধু। আরে একটা তোমার বউ দুদিনের বউ এলো, তাকে নিয়ে আমাকে একেবারে ভুলে যাচ্ছ? না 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 পঞ্চুদা, আমি ওটা বলছি না, তুমি আমার বন্ধু সেটা তুমি ঠিক, আমার বন্ধুই তুমি বটো, কিন্তু এখানে আমি দয়া করে বলছি চেঁচামেচিটা করো না। তুমি আমার কাছকে এসেছিলে বিড়ি খুঁজতে সকাল সকাল, কিন্তু আমি তোমাকে বলছি কি আমার কাছে বিড়ি নেই, এবারে তুমি কেটে পড়তে পারো। আবার তুমি ফালতু কথা বলছো, বইয়ের নিয়ে কিছু উল্টাসিধা বলছো, এটা আমার ভাল লাগছে না। এই রে, সত্য কথা বললে সবারই জ্বলন লাগে। সেই কথাটা বলবো করে এসেছিলাম, কিন্তু তার আগে ভেবেছিলাম একটা বিড়ি আমি খুঁজে নি, কিন্তু দেখছি সেই কথাটা আর বলতে পারবো না। যা কিছু বলবো তার আগেই তো লেবড়া এমন এমন একটা কথা বলে দিলে, লেবড়া সেই কথাটা বলতে ইচ্ছা করছে না। যাও যাও হাবলু যাও, আর কিছু বলতে আমি চাই না, যাও তোমার বউয়ের আঁচলে গিয়ে পড়ে থাকো। আরে স্বামী কে বটে? দেখছি বহুত খেললে হাল্লা করছে। না না বাবু কেউ নেই, আমার একটা বন্ধু এসেছে, তার সাথে একটু গল্প করছি। তোমার বন্ধুকে বলে দাও একটু মুখটা কম চালাবে, না হলে মুখটা সারা জীবনের মতন বন্ধ করে দেবো। শুয়োরের বাচ্চা এখানে এসে নিয়ে উল্টো সিধা বকছে। এই রে না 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 বাবু, ঠিক আছে ঠিক আছে, আমি এটা ব্যবস্থা করে নিচ্ছি। এই রে কি দেখছি আমি এটা, হাবলু তো বইয়ের একেবারে গোলাম হয়ে আছে।
এই পঞ্চুদা, আমি ভালো ভালো বলছি, তাড়াতাড়ি কেটে পড়ো, না হলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে, তখন আমাকে কিছু পরে কিছু বলো না। না না হাবলু, তোকে আর কি বলবো, যা চোখে দেখলাম আর কিছু তো বলার নেই। হাবলু, এটা তুমি বউ এনো না, এটা তুমি বাঘ এনেছো। কে শুয়োরের বাচ্চা চেঁচাচ্ছিস? তাড়া যাচ্ছি। এই পঞ্চুদা, দাঁড়া যাচ্ছি, শুয়োরের বাচ্চা, তোকে দিচ্ছি ভালো করে। তখন থেকে লেবড়াটা চেঁচাই যাচ্ছি, চেঁচা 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 করে যাচ্ছি, তোর গাড়ি ভেঙে দিচ্ছি মেরে। এ রে, এ কি কেটে পড়তে হবে তাড়াতাড়ি, রেগে গেছে মনে হচ্ছে, তাড়াতাড়ি কেটে পড়ি, পরে দেখা যাবে যা হবে।
কিরিমিড়ি কড়াক, বউকে নিয়ে পালঙ্ক করবো কড়াক কড়াক।
এই লেবড়া, কি দেখছি আমি? আমি তো ভেবেছিলাম এই অন্ধকারে একটু মাল খেয়ে যাব, তার জন্য এই দশ টাকার একটা পুটলি নিয়ে এসেছি, দেশি মোহ। এখানে দেখছি বাবা বসে আছে, লেবড়া ঘোর অনর্থ হয়ে গেছে মনে হচ্ছে আবার।
কে রে বালক চেঁচাচ্ছিস?
এই না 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 বাবা, আমি আমি বাবা, আমাকে আমাকে ছেড়ে দাও, ছেড়ে দাও, আমি ভুল করে চলে এসেছি, আমাকে এবার মতন ক্ষমা করে দাও বাবা।
দেখ বালক, এখানে যে আসে সে কখনো ফিরে যায় না।
না না বাবা, আমি ফিরে যাব।
তুই বললেও কিছু কাজ হবে না বালক, এখানে যে একবার আসে সে কখনো ফিরে যায় না।
না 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 বাবা, ওরকম করবেন না প্লিজ বাবা।
<laughs> ঠিক আছে, তোর সমস্যাটা কি? তুই এখানকে এসেছিস কি জন্যে? আমাকে খুলে বল বালক।
বাবা, আমি একটা খুব চিন্তাতে ছিলাম, সেই চিন্তা করে করে এখানে দশ টাকার একটা পুটলি নিয়ে এসে ভেবেছিলাম আমি এই অন্ধকারে ছায়রা তলে বসে বসে খেয়ে নিয়ে তারপর বাড়ি যাব। তারপরে এসে দেখছি তোমার যজ্ঞ চলছে। আমার ভুল হয়ে গেছে মনে হচ্ছে বাবা।
ভুল তো তোর হয়েছেই, কিন্তু তুই বল বালক, তোকে আমি কি সাহায্য করতে পারি?
এ এ বাবা, সাহায্য করবে আমাকে বাবা?
হ্যাঁ বালক, কি সাহায্য করতে পারি তোর?
বাবা, আমার একটা গার্লফ্রেন্ড ছিল, সেই গার্লফ্রেন্ডের বিয়ে হয়ে যাচ্ছে, তার বিয়ে শুনেই আমি একটু ক্লান্ত হয়ে গেছিলাম।
হ্যাঁ, তো তুই কি করতে চাস তোর গার্লফ্রেন্ডকে?
বাবা, আমি আমার গার্লফ্রেন্ডকে লাস্ট বারের মতন একইবার পক পক করতে চাই, তাও ভিভোর হান্ড্রেড দিয়ে।
আচ্ছা বালক, বলছিলাম তুই বিয়ে করেছিস?
হ্যাঁ হ্যাঁ বাবা, আমি বিয়ে করেছি, আর আমার একটা ছেলেও আছে।
সুধীর ভাই, যাকে তুই বিয়ে করেছিস তাকে নিয়ে পক পক কর না, যার সাথে তুই ঘর করছিস তাকে নিয়েই পক পক কর।
যে নতুন ঘর করতে চাইছে তারও জীবনটা নরক করতে চাইস, শুয়োরের বাচ্চা।
এ- এই রে মেরেছে। বাবা, আমার কিছু ভুল হয়ে গেছে নাকি? সবাই করে তাই আমিও করে ফেলেছি।
সবাই যা করবে সেটা তুইও করবি ল্যাবড়া চোদা।
ইয়ে বাবা, ভুল হয়ে গেছে, তাহলে আমাকে ক্ষমা করে দাও।
তোকে ক্ষমা? তোকে কেমন ভিভো হান্ড্রেড দিয়ে দিতে হয় সেটা তুই দেখ। লোককে তুই দিব বলছিস ভিভো হান্ড্রেড দিয়ে, আজ তোর গানটি মেরে দিচ্ছি আমি ভিভো হান্ড্রেড দিয়ে।
এই রে, না না না
না না না, দেখ এবার কেমন দিতে হয়। এই জঙ্গলে যেই আসে আর খারাপ কাজ করে তারই আমি ধরে গান মেরে নি। আজ তোকে পেয়েছি, তুইও সারা জীবন মনে রাখবি।
না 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 বাবা, ছেড়ে দাও, ছেড়ে দাও।
হ্যাঁ হ্যাঁ ছেড়ে দিচ্ছি, দাঁড়া আর একটু। <laughs>
এই বাবা।
এলে বাবার কলা কেমন তেজ। এলে।
বাবা।
खत्म, bye bye, tata, good bye, गया।